একসাথে হওয়া যাবে না কেন যারা আগে আসবে তারা কি সব একমতের সমর্থক হবে যারা খেলা দেখতে আসবে তারা কি সব একদম হবে নিশ্চয়ই না সম্ভব না এই যে আপনারা চার ধন তার কি একমাত্র সম্ভব হতো না খেতে আমার কাছে এটা একটা স্বাভাবিক ঘটনা

একটা সম্পর্ক যখন আছে এবং দুজনেই যেহেতু রাজনৈতিক ব্যক্তি স্বাভাবিক সমকালীন রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা হয়েছে আমার এটা ভালো লাগলো যে বাজেট অধিবেশনটা একটা হাস্যকর আপনারা বরগাদারের জমিন পাঠা করে দেওয়া হচ্ছে আলোচনায় আসেনি আমাদের রাজ্যে আট হাজার দুশো সাতটা প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গেছে আলোচনায় আসেনি রাজ্যের সরকারি হাসপাতালে চল্লিশ শতাংশ ডাক্তার নেই সত্তর শতাংশ নার্স টেকনিশিয়ান আলোচনায় আসেন আইন শৃঙ্খলা প্রত্যেক দিন অবনতি হচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতা তৃণমূল কংগ্রেসের উপর গোষ্ঠীর দ্বারা খুন হচ্ছেন আপনারা দেখেছেন মালদায় ঘটেছে আপনারা দেখেছেন খর্দায় ঘটেছে এই যে এত ঘটনা চতুর্দিকে ঘটছে বিধানসভা মানে তো এগুলো আলোচনার জায়গা বিধানসভা মানে আমি তোমার চাইতে বড় হিন্দু তুমি আমার চাইতে বড় মুসলমান সেটা মসজিদে গিয়ে বলবো এটা মন্দিরে গিয়ে বলবো এটা মণ্ডপে দাঁড়িয়ে বলবো ঈদের দিন বলবো এটা বিধানসভায় বলবো কেন কে কত বড় হিন্দু আর কে কত বড় মুসলমান তা ঠিক করার জায়গা বিধানসভা হতে পারে না লোকসভা হতে পারে না কিন্তু সেই আলোচনাই হয়েছে সুতরাং খুব সঙ্গত কারণেই এটা আমাকেও ব্যথা দিয়েছে আমি জেনে খুশি এটা দিলীপ বাবুকেও ব্যথা দিয়েছে দিলীপ বাবু এত বন্ধুত্ব আছে দিলীপ বাবু টিভি